আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। তোমাদের কাছে আরেকটা কই?
তারা রোজা রাখতে আসতে পারে নাই।
তোমরা রোজা রাখো না?
তোমরা আসলে তিন বেলা খাই না?
কি কও, তিন বেলা খাই না? তিন বেলা খাই না, রোজা রাখি।
হ্যাঁ, আমি তিন বেলা খাই, এখন রোজা রাখা যায়
না, পড়া বলো।
না।
আমি যেটা বলবো সেটা তোমরা বলবা।
আচ্ছা,
তো কবর শান্তা, কবর শান্তা। দূর মিয়া কবর, দূর মিয়া কবর। তোমাদের বাবা মা কই? তোমাদের কেউ শেখায় না, বাড়িতে পড়ে না?
তোমাদের বাড়িতে বাবা কই?
শেখায় না। তোমার বাবা মা কই?
তোমার বাবা কই?
দূর মিয়া, তোমাদের বাবা মা কই?
দূর মিয়া কই?
আমি যেটা বলতেছি সেটা তোমরা বলো।
আমি তোমাদের বেটা।
দূর মিয়া,
ক খ
আমার চারপাশে
আমাদের কাছে
কিছু আছে,
কিছু সব কিছু
নিয়ে আমাদের পরিবেশ।
আমাদের
আপনার মায়ের কোনো পড়া কিছু পারে না, পারে মোবাইল দেখে গান নাচানাচি করে।
হ্যাঁ
হ্যাঁ গোয়া আমি কিছু সারাদিন করি, কিন্তু এখানে এত বড় তুমি করো না কেন?
আমি বসছিলাম তো।
আন্টি
হ্যাঁ, আসেন এদিকে আসেন। আমি পড়তে বলছিলাম, একটু নাকি ও পাশে পড়ছিল।
ও তো যাইতে নাই
বলছে এটা নিয়ে যাও, মানে আপনাকে বলে নাই যে করো নাই
না,
বলছি পড়ো তো পড়ো
বাবা, আর কত কি অবস্থা, বাচ্চাদের মা বাবা যদি অসচেতন থাকে তাহলে ওদের পড়াশোনা হবে? আমি কি করবো? আমি আর পড়াইতাম না।
বন্ধুরা, নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।